গাইস, তোমরা সবাই কেমন আছো? তোমাদের তো আমিও ভালো আছি। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম, অনেক দিন পর ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো আজকে নিয়ে আসলাম, আজকে মোমো বানাবো, মোমোস সরি মোমোস বানাবো। তার জন্য এখানে আমি কিছু চিকেন মুরগি নিয়ে নিলাম, আর কিছু কাঁচামরিচ, ধনিয়া পাতা, পেঁয়াজ কেটে নিলাম। তো সাথে দিয়ে দেবো একটু গাজর, পাতাকপি। তো দেখতে থাকো আজকে মোমোস বানাই। তো এখানে মোমোসের জন্য আমি কিছুটা ময়দা সিদ্ধ করে নিছি। তো এখন একটু রুটি বানিয়ে নেব। তো তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। এখানে আমি একটু পাতাকপি দিয়ে দিলাম, আর এখন একটু গাজর দিয়ে দেব। এখানে আমি হালকা পেঁয়াজ, কাঁচামরিচটা ভেজে মুরগির মাংসটা ভেজে দিয়ে দিলাম। তো এখানে আমি চিকেন দিয়ে সবজি করে নিলাম, গাজর পাতাকপি দিয়ে, এই দেখো। আর এখানে আমি রুটি বেনে এখন মোমোসের জন্য বানিয়ে নিচ্ছি, দেখো। তো হয়ে গেল আমার মোমোস বানানো। এখানে চিকেন মোমোস, এটা আপনারা ভেজেও খেতে পারেন, সিদ্ধ করে নিতে পারেন। তা আমি এটাকে দশ পনেরো মিনিটের জন্য ফ্রিজে রেখে দিব। তো হয়ে গেল, আপনারা বাসা বানিয়ে খেতে পারেন। ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন। আল্লাহ হাফেজ।